নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। সবাই আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আজকে একটি দারুণ রেসিপি আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। আমরা কিন্তু আলুর chips খেয়েছি, বাচ্চা থেকে বড় কিন্তু দোকান থেকে আমরা প্যাকেটে আলুর chips কিনে খাই। তো এই আলুর chips কিন্তু সবারই কিন্তু প্রিয়, ভালো লাগে। তো অনেক সময় আমরা ছোটবেলায় দেখেছি বা আমাদের এখনই ছোট বাচ্চারা যারা দাদু ঠাকুমাকে হয়তো না খেতে পারলে আলু চিপসটা প্যাকেটটা দিয়ে দেয়, কিছুটা খেয়ে কিছুটা দিয়ে দেয়। যারা সুগার মানে সুগার রুগী আছে, ক্লোজ কোলেস্ট্রল হাই আছে তাদের, তারা কিন্তু এই আলুর খেতে একদম তাদের নিষিদ্ধ, ডাক্তার তাদেরকে বারণ করে। তারা কিন্তু লোভ থাকলেও কিন্তু আর ইচ্ছে থাকলেও কিন্তু আলু chips খেতে পারে না। তো তার জন্য কিন্তু এই যে আজকে আমি কলা নিয়েছি, আজকে বানাবো কলা chips. আজকে কিন্তু এই কলার চিপসটা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর, অবশ্যই কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু একদম মানে আমি বাড়িতে তৈরি করে খেলে কিন্তু সবার জন্য স্বাস্থ্যকর। তো চলুন আজকে কিভাবে কলার চিপসটা বানাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অনেক অনেক করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই আজকে কলার চিপসটা বানানোর জন্য। রান্নার জায়গায় চলে এসেছি, আর রান্নার জায়গায় এসে গেছি। দেখুন এই যে কলা, কাঁচকলা নিয়েছি, কাঁচকলাগুলো এবার কেটে নেব। এগুলো কিন্তু আমার বাড়ির গাছেরই কলা বন্ধুরা। তো কিছু কলা ছিল তাই ভাবলাম তো আপনাদেরকে কলার chips করে দেখাই। তো চিপসটা কিন্তু বিশেষ করে যারা অসুস্থ, যাদেরকে একদম আলু খাওয়া বারণ যাদের, তারা কিন্তু এই কলার chips করে আপনারাই কোনো এয়ারটাইট কন্টেনার করে আপনারা ভরে রাখতে পারেন, দীর্ঘদিন এটাকে খেতে পারেন, সংগ্রহ করে রাখতে পারেন, বা কোথাও বেড়াতে গেলে chips কিনে আমরা খাই, সেটাও আপনারা নিয়ে যেতে পারেন কৌটোয় করে। তো আমি কলাটা কেটে নিচ্ছি, দুপাশে দুটো, একটা দুটো জাম নিয়েছি, জামে করে জল নিয়েছি। তো একটা কলাটা প্রথমে কেটে নিচ্ছি, মাথাগুলো কেটে এক পাশে জলে আমি এই যে জল নিয়েছি, জলে ফেলে দিচ্ছি। কাঁচকলা কিন্তু অনেক উপকারিতা বন্ধুরা, যেহেতু এতে আয়রন থাকে তো সবার জন্য উপকারিতা। কলার কিন্তু কোনো কিছু ব্যাড রিয়াকশন কোনো কিছুই নেই, কলা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। প্রথমে বোকাগুলো কেটে আমি জলে ফেলে দিচ্ছি। অনেকগুলো, এতগুলো করব না। তো আরেকটা করছি কি, এক পাশে আরেকটা গামলায় আমি জল রেখেছি, এতে কিন্তু আমি হলুদ দিয়ে দেব। হলুদটা দিচ্ছি জলে, যাতে এই যে কষটা বের হয় না কলার, এটা কিন্তু অবশ্যই দেবেন। এক পাশে দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে এটাকে গেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কিন্তু আমি এটা আজকে বটিতেই কাটবো। এটা আগে ছালটা ছাড়িয়ে নিচ্ছি, ছালটা ছাড়িয়ে নিচ্ছি। কলার ছালগুলো ছাড়িয়ে গোটা গোটাই আগে হলুদ জলে ফেলে দিচ্ছি, তাহলে কাটতে কাটতেই কষ লেগে যাবে। আর আপনারা পারলে একটু হাতে সরষের তেলও মেখে নিতে পারেন, যাতে কালো না হয়ে যায়। আর কলায় অনেক কষ থাকে তো, তাই। দেখুন এগুলো সবগুলো কিন্তু আমি এই ছোপাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো কিন্তু আমি কেটে নেব। আর হলুদ জলেই কিন্তু দিয়ে রাখবেন কলাটা, তাহলে কিন্তু কালো হবে না। একদম পাতলা পাতলা করেই কাটবো আমি, যেরকম গেটারে কাটা হয় সেরকমই কাটবো আমি। আর খুবই সহজেই কিন্তু কাটা হয়ে যাবে, এক সিরিয়ালে ধরে কাটবেন, খুব সহজেই কিন্তু কাটা হয়ে যাবে এটা। আর হাতটা সাবধানে। আর আপনারা যদি গেটার দিয়ে কাটেন কোনো সমস্যাই নেই, গেটার দিয়ে গেট করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত পাতলা পাতলা হয়েছে। দেখুন দেখুন কত পাতলা পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলোকে সব এই হলুদ জলে আমি ফেলে দেব। বেশিক্ষণ কিন্তু হাতে ধরে রাখবেন না, কালো হয়ে যাবে। এরকম করে সব কলাগুলো কেটে নেব। আর খুবই সহজে তাড়াতাড়ি করে কাটা হয়ে যাবে। দেখুন এরকম করে এরকম করে কাটা হয়ে যাবে, খুব সুন্দর কাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সব কলাগুলো আমি কেটে নিয়েছি। কিছু কলা দুটো তিনটে রেখে দিয়েছি, এগুলোই তাই অনেক হয়ে গেছে। এটা জলটাকে ভালো করে ঝারিয়ে নেব। আর এটা কিন্তু কাটার সময় অবশ্যই মনে করে হলুদ দেবেন, আর কিন্তু হলুদের দরকার পড়বে না, আর কালোও পড়বে না এটা। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। আর এগুলোকে একটু বাতাসে আপনারা মিলিয়ে রাখবেন ভালো করে, তাহলে কিন্তু এটা হালকা হয়ে যাবে। জলটা একদম ভালো করে একটু মুছে নেবেন, বা না মুছে রাখলে কিছুক্ষণের জন্য একটু বাতাসে মিলিয়ে রেখে দিলে কিন্তু এটা একদম জলটা একটু হালকা হয়ে যাবে এর থেকে। তো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি হিট তেলে ভাজার দরকার নেই, আর কম হিটেই ভাজবেন, না হলে কিন্তু এগুলা হবে না ঠিক মতো। যে এরকম chips টা হয় না একটু মুচমুচে, সেরকম হবে না।
দেখুন বন্ধুরা, এই যে বুদবুদ উঠছে না, যতক্ষণ না বুদবুদ উঠা বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে হালকা করে নাড়তে হবে। আর হালকা হাতে প্রথমে কিন্তু তেলটা একটু গরম করে নেবেন, তারপরে কিন্তু এটা হালকা আঁচেই একদম ভাজতে হবে। লো টু মিডিয়াম আঁচে একদম ভাজতে হবে, তাহলে কিন্তু এটা পুড়ে যাবারও কোনো সমস্যা নেই, আর একদম খাস্তা মুচমুচে হবে। একদম যেরকম chips হয় তো ঠিক সেরকম মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, বুদবুদগুলো কিন্তু অনেক উঠা একদম কমে গেছে। এবার কিন্তু তুলে নিতে হবে, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এটা কম তেল আছে বলে ঝাঁঝরাটা একটু ঢুকছে না, ছোট সানটাটা ব্যবহার নিয়ে আসা হয়নি, না হলে কিন্তু এটা তোলা হয়ে যেত। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, দেখুন আওয়াজটাই শুনে বোঝা যাচ্ছে। দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিপসগুলো, কি সুন্দর দেখুন আওয়াজ হচ্ছে। এবার পরকে পরগুলো আর বাকিগুলো সব ভেজে নেবো এরকম ভাবে। একটু অনবরত নাড়তে হবে, যেহেতু পাতলা পাতলা তো এক পাশ হয়তো হয়ে যাবে আর এক পাশ হবে না। কলার চিপসের জন্য কিছু মশলা ভেজে নেব আমি। আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি, আর কিছু গোটা জিরে দিয়ে দিচ্ছি, জোয়ান। এটাকে ভালো করে আমি ভেজে নেব। কম আঁচেই ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। আর এটাকে আমি শিলনোড়াতে গুঁড়িয়ে নেব, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এগুলোকে আবার গুঁড়িয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এক চামচ চিনি নিয়েছি, এখানে নিয়েছি বিট লবণ, এখানে নিয়েছি সাদা লবণ। একসঙ্গে কিন্তু আমি এটাকে আবার একটু গুঁড়িয়ে নেব। অনেক সময় মিষ্টি মিষ্টি লাগে তো খেতে, টক ঝাল মিষ্টি, তার জন্য এটা দেওয়া। আপনারা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারেন। আপনারা মিক্সিতে আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, সুন্দর গুঁড়ানো হয়ে যাবে। আর শিলনোড়া থাকলে তার কোনো কথাই নেই, আপনারা যদি পারেন শিলনোড়াতে গুঁড়িয়ে নিন। তো এটা গুঁড়ানো হয়ে গেল একদম সুন্দর, দেখুন কত সুন্দর হয়ে গেছে, সব একসঙ্গে মিশ্রণ হয়ে গেল। দেখুন বন্ধুরা, এই মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবু রস। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে তো, তাই এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এক চামচ রেড চিলি পাউডার, যেহেতু একটু লাল লাল লাগবে, দেখতে ভালো লাগবে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু দোকানেরগুলো একটু দেখতেও সুন্দর লাগে তো, তাই। এটা একটু বড় জায়গায় মাখতে হবে, না হলে হবে না। দেখুন বন্ধুরা, মুচমুচে হয়েছে, কত সুন্দর আওয়াজ হচ্ছে। শুধু একবার দেখুন আওয়াজটা, দেখছেন কিরকম হয়েছে। এই মশলাটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা একটু হালকা হাতে মেখে নেবেন। আওয়াজটা দেখুন শুনুন, কত সুন্দর আওয়াজ হচ্ছে, এত সুন্দর হচ্ছে তো। আমি একটু শিলে চিনিটা গুঁড়িয়েছি বলে একটু আঠা আঠা টাইপের হয়ে গেছে, তো আপনারা এটা আলাদা করে চিনিটা গুঁড়িয়ে নেবেন একটু। দেখুন কত সুন্দর হয়েছে, আওয়াজটা দেখুন, শুধু আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে, দেখুন মুচমুচ আওয়াজ করছে, দেখছেন কত সুন্দর, দুর্দান্ত। কিন্তু একদম দুর্দান্ত খেতে লাগছে, দুর্দান্ত। আপনারা অবশ্যই এরকম বাড়িতে ট্রাই করবেন। আর আজকের এই যে কলার chips বা banana chips যাই বলুন না কেন, আমরা potato chips বলে থাকি, alu chips বলে থাকি যেমন, ঠিক তেমনি। তো এই যে কলার চিপসটা কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আমার নতুন বন্ধুরা যারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।